আমার বাবা চাচ্ছেন আমি পড়াশোনা চালিয়ে যাই মেয়েকে কেন এত উচ্চ শিক্ষিত করবেন আর মেয়েকে দিয়ে চাকরি করার ইনকাম করবেন কেন কাপুরুষের মতো কাজ নয় চাকরি করতাম বাবা চাই কিন্তু আমার চাকরি করাটা পছন্দ না না মোটেই না আপনার বাবার সিদ্ধান্ত ভুল তিনি ইসলাম বুঝেন নয় আমার বাবা এতে কষ্ট পাচ্ছেন ভুল কষ্ট পাচ্ছেন নিজের ওপর বালা মুসিবত তিনি টেনে নিয়ে এসেছেন এটি তার উচিত হয়নি যার ফলে বালা মুসিবত এসছে তার মনো কষ্ট হচ্ছে এখন কি আমার গোনা হচ্ছে না আপনার গোনা হয় না আপনার বাবারই গোনা হচ্ছে মেয়ের উপর চাপ সৃষ্টি করা যে সহশিক্ষায় লেখাপড়া করতে হবে ডিগ্রি অর্জন করতে হবে আর তারপর চাকরি করতে হবে সবগুলি নাজায়জ কথা মেয়েদেরকে উপার্জন করার জন্য আল্লাহ পয়দা করেন এই কথাটি আমি বলে আসছি দীর্ঘ অনেক বছর থেকে যখন থেকে দাওয়ার ময়দানে নেমেছে আমি কথা বলে আসছি যে প্রতিটি মেয়ের ভরণ পোষণ খরচ খরচার দায়িত্ব কারো না কারো আল্লাহ চাপিয়ে রেখেছে সুলতান যার নেই যে মেয়ের সরকার মাল্লা ও ফরজ তাদেরকে বাধা দেওয়া যেমন পশ্চিমা দেশে অমুসলিম শাসকরাও দিচ্ছে এই জন্য তাদেরকে আল্লাহ দুনিয়া দিয়ে রেখেছে তাদের মধ্যে কিছু ভালো কাজ আছে আল্লাহগুলি মুসলিম শাসকদের বোঝা তৌফিক দান করে এবং তার বাস্তবায়নের তৌফিক দান করেন মুসলিম নেতাদেরকে আমার কি করণীয় আপনার করণীয় যে আপনি বাপ মাকে ভালোভাবে ভালো ভাষা বলবেন খারাপ আচরণ করবেন না বেয়া করবেন না যে আমি দুনিয়ার লেখাপড়া করবো না দিনের লেখাপড়া করব আর যদি দুনিয়ায় পড়াতে চান তো অনলাইনে বাসায় থেকে বাড়িতে থেকে যদি কিছু লেখাপড়া করে ডিগ্রি হাসিল করে তো যাই ঠিক আছে অথবা যদি শুধু মহিলা অঙ্গনে মেয়েদের অঙ্গনে লেখাপড়া হয় সেখানে তাদের কথা শুনে পড়তে যেতে পারে যাই এজ আছে অজে ফরজ নয় শিখা ফরজ দিনশিখা ফরজ আপনি দিন পড়তে চান যে আমি দিন ইসলামের কোনো সাবজেক্টের ওপর অনার্স করবো মাস্টার্স করবো যাতে করে আমি দায়ী আল্লাহ হতে পারি আল্লাহ দিনের দায়িয়া হতে পারি আর দিনের খাদেমা হইতে পারি আলেমা ফাকিয়া হইতে পারি আল্লাহ যেন তফিক দান করে